সবাইকে সুপ্রভাত জানিয়ে আমার ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু বেলা থেকে এই ব্লগটা শুরু করেছি। বাইরের ওয়েদারটা ওই জন্য দেখিয়ে দিলাম। ভীষণ রোদ্দুর বেরিয়েছে, গাছপালাগুলো রৌদ্র চকচক করছে। সকালের পূজাটা আমি করে নিলাম। প্রতিদিনের মতো তোমাদের দেখিয়ে দিলাম পাখিগুলো কি সুন্দর এসে খেলা করে এবং মুড়ি খেতে চলে আসে। মুড়িটা ছড়িয়ে দিয়েছি, ওরা প্রায় সবগুলোই খেয়ে নিয়েছে, সেটা তোমরা হয়তো বুঝতে পারছো না। আজকে কিন্তু আমার রান্নার কোনো ঝামেলা নেই, কারণ আজকে রান্না বেশি কিছু করব না। আসলে সামনে যাব জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি, তাই একটু গুছিয়ে রাখতে হবে। ওই কারণে আজকে একটু রেস্ট নেব, একটু গুছন গাছন করব। শুধু এই তরকারি করব এবং ডাল করব, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডালটা হচ্ছে টকের ডাল, আমরা দিয়ে করব। এর আগেও আমি করে দেখিয়েছিলাম, আমার আজকে করা হয়ে গেছে, ওই জন্য আর পুরোটা তোমাদের দেখালাম না। তারপরেই আমি চলে এসেছি সন্ধ্যাবেলায়। তোমাদের সাথে আর দুপুরবেলা কোনো কথা হয়নি। সন্ধ্যাবেলায় আমি সবজি কাটতে বসেছি এবং তোমাদের সাথে একটু গল্প করে নিই। আসলে পরের দিন হচ্ছে বাপের বাড়ি যাব বলে আমার ভীষণ আনন্দ ছিল এবং নানা রকম ভাবনা চিন্তাও ছিল তার মধ্যে, কারণ জামাই ষষ্ঠীতে কী কেনাকাটা হবে, কি করব না করবো এবং তোমাদেরকে কী কী দেখাবো না দেখাবো সবটাই আমি ভাবছিলাম। কিন্তু সেই দিন রাত্রে তো যা হোক করে আমি তরকারি টরকারি করে নিয়েছিলাম। তারপরেই হয়েছিল কি, আমার মোবাইলটা একটু গন্ডগোল করছিল, কারণ তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতেও পারিনি আমি কিভাবে আমার বাপের বাড়ি এলাম আর কতটা দূর আমার বাপের বাড়ি, সেটা সব সমস্ত কিছুই সব মিস হয়ে গেছে। তো যাই হোক, মোবাইলটা আবার সারিয়ে নিয়ে বাপের বাড়ির ব্লগ তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, কারণ ওই আশাতেই আমি আছি। আমি অনেকটাই আশাতে ছিলাম যে আমার সাথে তোমাদেরকেও নিয়ে যাব একটু অন্য জায়গায়, একটু অন্য রকম কিছু দেখতে এবং দেখাতে। অবশ্য ষষ্ঠীর দিন আমার হাজব্যান্ড যেতে পারবে না, কারণ ও ছুটি পাবে না, ও যাবে সেই রবিবারে। রবিবারে আমাদের আবার দশহরা আছে, আমার বাপের বাড়িতে দশহরা বলে একটা অনুষ্ঠান হয়। এই দশহরার দিন কেউ ভাত খায় না, বাড়ির কেউ ভাত খাবে না, সেই দিন ময়দা খেতে হয়। এটা আমার বাপের বাড়ির নিয়মে হয়। ওদের মধ্যে কাদের কাদের বাপের বাড়িতে এই ধরনের অনুষ্ঠান হয় আমাকে একটু জানিও। এরপরে চলে এলাম কিন্তু আমার বাপের বাড়ির বাজারে। এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির দিকের নয়, এটা একটা নতুন বাজার তোমরা দেখছো। এখানে আমার দিদি আমি সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, তোমাদের এর আগেই বলেছি। আর একটু মিষ্টির দোকানে এসেছিলাম। মিষ্টির দোকানে এই মিষ্টির দোকানটা থেকে আরও একটা মিষ্টির দোকানে যাব, যেখানে বেশ সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায় এবং কিছু কেনাকাটাও করে নিয়েছিলাম, সেটা আমি আর ব্লগে দেখাইনি কি। যাই হোক, এই ব্লগটায় আমি কিন্তু বেশি বাড়াইনি, পরের ব্লগ থাকবে আরও বেশি ইন্টারেস্টিং, কারণ একটা নতুন জায়গা তোমরা দেখতে পাবে এবং তোমাদের আশা করছি ভালোই লাগবে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো, আর সবাই একটু সাবধানে থেকো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে জানাই নমস্কার।